পাক-ভারত সংঘাতের কারণে সাময়িক সময়ের জন্য IPL স্থগিত থাকায় যেন লাভই হল টাইগার ফাস্ট বোলার Mustafizur রহমানের। নিরাপত্তা শঙ্কায় ব্যক্তিগত কারণ দেখিয়ে ভারতে এসে IPL এর বাকি ম্যাচগুলো খেলতে অস্বীকৃতি জানান জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। তাই তো এই অজি ওপেনারের বদলি মুস্তাফিজকে দলে ভেড়ায় দিল্লী ক্যাপিটালস। কিন্তু আরব আমিরাত ও পাকিস্তান সিরিজের কারণে বিসিবির এনওসি পাবেন কি ফিজ? চলতি আসরের আগে মেগা নিলামের নাম দিয়েও অবিকৃত থাকতে হয়েছিল Mustafizur রহমানকে। মাত্র দুই কোটি রুপি ভিত্তিমূল্য থাকার পরও তখন তার প্রতি আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। অথচ এবার আসরের মাঝপথে ছয় কোটি রুপিতে বাংলাদেশি এই পেসারকে দলে ভেড়ালো দিল্লী ক্যাপিটালস। কিন্তু একই সময়ে সংযুক্ত আরব আমিরাতে গিয়ে দুইটি টি টোয়েন্টি এবং পাকিস্তানে গিয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার কথা বাংলাদেশের। সেজন্য চোদ্দ মে রাতেই দেশ ছাড়ার কথা দলের। এমন মুহূর্তে IPL নাকি জাতীয় দল, কোথায় খেলবেন ফিজ? যদিও এখন পর্যন্ত মুস্তাফিজ কিংবা দিল্লী ক্যাপিটালস কোনো পক্ষই ছাড়পত্রের জন্য বিসিবির সঙ্গে যোগাযোগ করেনি। দেশের একটি সংবাদ মাধ্যমকে এমনটাই জানিয়েছেন বিসিবির এক কর্তা। তাই তো আপাত দৃষ্টিতে IPL এর ডাক পেয়েও খেলা হচ্ছে না মুস্তাফিজের। তবে নিরাপত্তাজনিত কারণে পাকিস্তান সিরিজটি বাতিল হলে দিল্লির জার্সিতে দেখা যেতে পারে ফিজকে। দুই হাজার বাইশ ও দু হাজার তেইশ সালেও দিল্লির হয়ে খেলেছিলেন the Fizz. ফ্র্যাঞ্চাইজিটির হয়ে মোট নয় উইকেটও নেন তিনি। এর আগে পরে Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals ও চেন্নাই সুপার কিংস সহ IPL এ মোট সাতান্ন ম্যাচ খেলে একষট্টি উইকেট নিয়েছেন মুস্তাফিজ। চলতি আসরে এখনও প্লে অফ খেলার ভালো সম্ভাবনা আছে দিল্লির। এগারো ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে তালিকার পাঁচে আছে দলটি। বাকি থাকা তিন ম্যাচের মধ্যে দুটি জিততে পারলেই প্লে অফে চলে যেতে পারে দিল্লী ক্যাপিটালস। দিল্লির হয়ে ছয় কোটি রুপিতে নাম লিখিয়েই বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি টাকায় IPL এ ডাক পাওয়া ক্রিকেটার বনে গেলেন মুস্তাফিজ। এর আগে দু হাজার নয় সালে ছয় লাখ ডলার দিয়ে মাশরাফি বিন মর্তুজাকে কিনেছিল কলকাতা নাইট রাইডার্স। বাংলাদেশি টাকায় যা ছিল প্রায় চার কোটি টাকায়, সেটিকে এবার ছাড়িয়ে গেলেন মুস্তাফিজ। তবে এই পুরো টাকা পাবেন না তিনি, এটি মূলত জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের টাকা। IPL এর ম্যাচ হিসাব করে দুজনের মধ্যে ভাগ হয়ে যাবে এই ছয় কোটি রুপি।